5ই আগস্টের যে গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থানের পরে অনেক জায়গাতেই পরিবর্তন এসেছে, কিন্তু আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করেছি যে এই Bangladesh এর মিডিয়া জগতে যে ল্যান্ডস্কেপ মিডিয়া জগতে ছিল, যে আওয়ামী ফ্যাসিস্ট আমলে গত 15 বছর ধরে তিলে তিলে তারা যেভাবে মিডিয়াকেও ফ্যাসিস্ট ব্যবস্থার অংশীদার হিসেবে গড়ে তুলেছিল, সেখানে খুব বেশি কিন্তু ব্যাঘাত ঘটানো যায়নি, সেখানে খুব বেশি পরিবর্তন আনা যায়নি। এবং এই প্রক্রিয়া, এটা আমার যেটা ধারণা, অনেকেই এই বিষয়টাকে ইগনোর করেছেন, এটাকে অবজ্ঞা করেছেন, এখানে মনোযোগটা দেননি। এর ফল কিন্তু 6 মাস পরে আমরা ফলতে দেখছি। আমরা দেখছি শুধু বিএনপি নয়, এনসিপি, জাতীয় নাগরিক পার্টি যে নতুন ছাত্র সংগঠনটি হয়েছে এনসিপি, এমনকি সরকারও, এখন ক্ষমতাসীন সরকার, অন্তর্বর্তীকালীন সরকারও নানান রকমের অপপ্রচারের শিকার হচ্ছে, নানান রকমের মিসট্রিটমেন্টের শিকার হচ্ছে। উদাহরণ হিসেবে বলা যায় তুলসী গ্যাবার্ডের যে সাক্ষাৎকার, ভারতীয় একটা দুটা মিডিয়াকে তিনি যে সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকারকে কিন্তু বিকৃতভাবে Bangladesh এর মিডিয়া উপস্থাপন করেছে। এমনকি আমরা যখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে যুক্তরাষ্ট্র সফরের সঙ্গে ট্রাম্পের একটা বক্তব্য, সেটাকে দেখলাম যে Bangladesh এর মিডিয়া ডিস্টোর্ট করে নিজেদের মতো করে সেটাকে কিন্তু প্রকাশ করলো।
হুম হুম হুম
কারণ গত 15 বছর ধরে আওয়ামী লীগ কিন্তু তাদের দলের বাইরে, তাদের এমপি এবং তাদের যে মন্ত্রী তাদের সাথে সংশ্লিষ্টতার বাইরে, শেখ পরিবারের সাথে সংশ্লিষ্টতার বাইরে কিন্তু কোনো টিভি, কোনো পত্রিকা, কোনো অনলাইনকে তারা অনুমতি দেয়নি। আমরা কিন্তু এই গত 6 মাসে এগুলো রিভিউ করার কোনো উদ্যোগ দেখিনি যে এই মিডিয়াগুলো কিভাবে এখনো যারা একেবারে দলীয় বিবেচনাতে অনুমোদন পেয়েছিল তাদের ব্যাপারে কি করা হবে।
মাহবুব মোর্শেদ, আপনি বলেন কোনো রিভিউ দেখিনি। আমরা সরকারের পক্ষ থেকে তো দেখছিই না, কারণ সরকার মনে করে যে মিডিয়ার ব্যাপারে কিছু বলা যাবে না, পশ্চিমা বিশ্ব রেগে যাবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু একটা বিষয় যে ফেসিবাদের মিডিয়া যে থাকতে পারে না, সেই ধারণাটা আমরা সরকারের মাথায় ঢুকাতে পারিনি। এক। দুই নম্বর হলো বিএনপি যে অভিযোগ করেছেন তারেক রহমান সাহেব, কিন্তু আপনি লক্ষ্য করবেন যে বিএনপিকে ১/১১-র পরে যারা মিডিয়া ট্রায়াল করেছিল তাদের সঙ্গে এই দলটির খুব সখ্যতা এবং ওই সমস্ত মিডিয়ার পক্ষেই তারা কথা বলে, তাহলে লাভটা কি?
সরকার যে মনোভাব পোষণ করে সংবাদপত্র এবং সাংবাদিকদের প্রতি, যে এখানে একটা মত প্রকাশের স্বাধীনতা থাকবে, কিন্তু সরকারকে একই সঙ্গে এই জিনিসটা বুঝতে হবে যারা ফ্যাসিবাদী ব্যবস্থার পক্ষে সম্মতি উৎপাদন করেছিল, যারা তাদের সহযোগীর ভূমিকা পালন করেছিল এবং যারা যখন গণহত্যা চালাচ্ছিল শেখ হাসিনা সরকার, তখন তাদের সমর্থন দিয়ে, উৎসাহ দিয়ে যারা পাশে থেকেছিল, ওই গণহত্যার মধ্যে যারা শেখ হাসিনার সঙ্গে দেখা করে তার এই গণহত্যায় উৎসাহ জুগিয়েছিল, তাদেরকে তো আমরা সেই সমর্থন দিতে পারি না। তাদের মত প্রকাশের স্বাধীনতাকে তো আমরা সাধারণ যে সাংবাদিকতার অধিকার, সাধারণ যে মত প্রকাশের অধিকার, তার সঙ্গে গুলিয়ে ফেলতে পারি না।
কিন্তু তারা তো এখন, তাদেরকে তো এখন টেলিভিশন চ্যানেলগুলোতে টক শোতে ডাকছে।
আমরা এখন এখানেই হলো সমস্যা যে গত 6 মাসে যে গণঅভ্যুত্থানের যে শক্তিগুলো, তারা কিন্তু বুঝতে পারেনি যে মিডিয়ার মধ্যে কোন রিস্কগুলো রয়ে যাচ্ছে এবং কোন বৈরী শক্তিগুলো আবার সংগঠিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই মিডিয়ার মধ্য দিয়ে, মিডিয়াকে যেহেতু কোনো ধরনের সংস্কার, কোনো ধরনের রিফর্ম, কোনো ধরনের এই শুদ্ধির মধ্য দিয়ে নিয়ে যাওয়া হয়নি, ফলে সেখানে আওয়ামী লীগ 15 বছর ধরে তাদের মিডিয়া তৈরি করছে এবং সেখানে ইন্ডিয়ান ইন্টারেস্ট সার্ভ করতে এই মিডিয়াগুলো অভ্যস্ত। ফলে আমরা দেখতে পাচ্ছি তারা আবার 6 মাসের মধ্যে নতুনভাবে সংগঠিত হয়ে নতুনভাবে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এক্ষেত্রে বিএনপির বলেন বা সরকারের বলেন বা এনসিপির বলেন, তাদের যে মনোভাব, মিডিয়ার প্রতি যে ইতিবাচক মনোভাব, আমি মনে করি এটা প্রশংসনীয়, এটাকে আমাদের রক্ষা করতে হবে। কিন্তু একই সঙ্গে আমাদের মনে রাখতে হবে যে মিডিয়ার মধ্যে যে ফ্যাসিস্ট উপাদানগুলো রয়ে গেছে সেগুলোকে রক্ষা করা কিন্তু মিডিয়ার স্বাধীনতা বা মত প্রকাশের স্বাধীনতা নয়।
রাইট,
এই যে পার্থক্যটা, এটাকে কিন্তু বুঝতে হবে। আপনি যখন মিডিয়ার স্বাধীনতার পক্ষে থাকবেন, একই সঙ্গে যদি আপনি ফ্যাসিস্ট মিডিয়াকে রক্ষা করতে থাকেন, একই সঙ্গে ভারতীয় স্বার্থের মিডিয়াকে যদি রক্ষা করতে থাকেন, একই সঙ্গে যদি আপনি হলো শেখ হাসিনার হত্যাকাণ্ডে যারা সরাসরি সমর্থন দিয়েছিল, তারা পত্রিকায় খবর প্রকাশ করে এই যে আন্দোলনের নেতা তাদেরকে যখন ডেমোনাইজ করেছিল, তাদেরকে যখন ভিক্টিমাইজ করেছিল, জঙ্গি বলেছিল, তখন এই যে মিডিয়াগুলো, এগুলোকে একটা শুদ্ধ প্রক্রিয়ার মধ্য দিয়ে তো আপনাকে নিয়ে যেতেই হবে।
জঙ্গি বলেছে,
আপনি শুধু বিভিন্ন মিডিয়া সম্পাদক পদে পরিবর্তন করলেন, তাতে কিন্তু কিছুই আসবে যাবে না। কারণ এই মিডিয়াটা একটা জটিল মেকানিজমের মধ্যে প্রত্যেকটা মিডিয়া চলে, এখানে গেটকিপাররা থাকে, এখানে নানাভাবে নানান নিউজ তৈরি হয়। ফলে আমরা যে পরিস্থিতি আজকে দেখছি যে সরাসরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে বলতে হচ্ছে যে মিডিয়া ট্রায়াল এক ধরনের শুরু হয়েছে, সেই পরিস্থিতিটা কিন্তু অবধারিত ছিল। আমি মনে করি যে এখানে এই গণঅভ্যুত্থানের যে ছাত্ররা আছেন, যারা এনসিপি গঠন করেছেন, তার বাইরে যারা আছেন এবং বিএনপি এবং সরকার, সবাইকে একটা জায়গায় আসতে হবে যে আমরা মিডিয়ার মধ্যে যে ফ্যাসিস্ট উপাদানগুলো আছে সেগুলোকে এখনো অব্যাহত থাকতে দেব কিনা, বা সেটাকে আমরা শুদ্ধির জন্য কি করতে পারি। তাদেরকে আইনগত প্রক্রিয়ায় মোকাবেলা করার উপায় আছে, কারণ তারা অসংখ্য অপরাধ করেছে। তারা এমনকি অনেক হাউস আছে যে আওয়ামী লীগের পক্ষে কাঁচা খুলে নেমেছিল, কিন্তু 21 মাস সাংবাদিকদের বেতন দেয়নি, দিনের পর দিন সাংবাদিকদের বঞ্চিত করেছে। তারা হলো অন্যায়ভাবে এই নাগরিকদের phone call record, phone record তারা প্রচার করেছে টিভিগুলোতে। এরকম নানান অপরাধের সঙ্গে তারা যুক্ত। এই জুলাই গণ অভ্যুত্থানের সময় যে তারা যে অপরাধ করেছে, তারা যেভাবে সত্যকে গোপন করেছে এবং মিথ্যাকে প্রচার করেছে এবং মানে দেশের পরিস্থিতি, প্রকৃত পরিস্থিতি তুলে ধরেনি, এরকম অসংখ্য অপরাধের সঙ্গে তারা যুক্ত। সেইগুলোকে আমরা যদি মিডিয়ার স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতার সঙ্গে গুলিয়ে ফেলি, তাহলে কিন্তু আমরা আবার পরাজয়ের দিকে ধাবিত হব। কারণ সামনের দিনে এই সামনে যদি ইলেকশন হয়, সামনে যদি নানান ক্রাইসিস তৈরি হয়, তাহলে এই মিডিয়াকে কিন্তু আমরা নেগেটিভ ভূমিকায় অবতীর্ণ হতে দেখব। সেটা মোকাবেলার করার বুদ্ধি কিন্তু আমাদের নেই। পত্রিকা অনলাইন তৈরি করেছে, এর বিকল্প কিন্তু মিডিয়া তৈরি করার উদ্যোগ এখন পর্যন্ত এই যে বিকল্প শক্তি বিএনপি বলেন, এনসিপি বলেন, এদের পক্ষ থেকে দেখা যাচ্ছে না। এই সরকারটা একটা অন্তর্বর্তীকালীন সরকার, তারা নিজস্ব মিডিয়া তৈরি করবে না, সেটা খুবই প্রত্যাশিত, খুবই স্বাভাবিক। কিন্তু যে রাজনৈতিক দলগুলো, যে বুদ্ধিজীবী সাংবাদিকরা এই গত 15 বছর ধরে আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করেছেন, তাদের মিডিয়ার নানান ধরনের নিপীড়নের শিকার হয়েছেন, তারা যে বিকল্প মিডিয়া নিয়ে ভাবছেন না, এটা খুবই দুঃখজনক একটা ঘটনা। ফলে আমরা আশা করব যে এই মিডিয়ার জায়গাটাকে সকলেই একটা গুরুত্বপূর্ণ ধরে নিয়ে একটা নজর দেবেন।